আসসালামু আলাইকুম। কি ভেবেছেন পাগল হয়ে গেছি? না, পাগল হয়ে যায়নি, শুধু আপনাদেরকে এটা দেখানোর জন্য এটার উপরে বসে বসে আছি। এটা বিল্ড কোয়ালিটি কতটা শক্তপোক্ত এবং মজবুত। তো আমার ওজন প্রায় আশি কেজি সমান বা আশি কেজির প্লাস মাইনাস হবে। তো আমার মতো একজন ওজনের মানুষ যদি এটার উপরে বসে থাকতে পারে, তাহলে আপনাদের কাপড় চোপড়ের ওজন তো কিচ্ছু না, আপনারা এটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এবং এটাতে যে কালার রয়েছে থ্রি ডি প্রিন্টেড কালার, খুব দুর্দান্ত। আমি এটা বিল্ড কোয়ালিটিটা কতটা শক্তপোক্ত সেটা দেখানোর জন্য উপরে বসে আছি। তো চলুন আমরা নিচে নেমে এই পুরো ওয়ার্ডরোবটি কি কিরকম কি কি সুবিধা রয়েছে এবং এটার অফার প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাই। তো এখন নিচে নেমে চলে এসেছি। এখন আপনাদেরকে কালারটা দেখাই, এটা থ্রি ডি প্রিন্টেড কালার এবং কালারটা এত উন্নত আপনি হাতে ফিল করতে পারবেন। প্রত্যেকটা শেড, যে এখানে গোলাপের এই শেড, এই শেড এবং প্রত্যেকটা শেড আপনি ফিল করতে পারবেন। এবং এখানে ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলো, এগুলো আপনি হাতে ফিল করতে পারবেন। এখানে কোনো একদম plastic three D printed colour, খুব দুর্দান্ত একটি কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখতে খুব চমৎকার লাগে। এবং এখানে প্রত্যেকটি কম্পার্টমেন্ট কিন্তু খুবই শক্তপোক্ত এবং বিল্ড কোয়ালিটি তো আমি আপনাদেরকে এটার উপরে উঠে দেখিয়েছি। তো এরকম দুর্দান্ত আরো ভিডিও কিন্তু আমি করে থাকি, আপনারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি এবং ফলো দিন দিন ফেসবুক পেজটি, কারণ আপনাদের একটু সাপোর্টের দরকার আছে আমার। তো এখন চলুন আমরা এই ওয়ার্ডরোবটি আরো ভালোভাবে একটু লক্ষ্য করি। আমরা এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা এখানে সব জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে থ্রি ডি প্রিন্টেড কালার রয়েছে এবং প্রত্যেকটি ড্রয়ারে কিন্তু এখানে লকার রয়েছে, প্রত্যেকটি ড্রয়ারে লকার রয়েছে। আমরা বাজারে অন্যান্য ওয়ার্ডরোবে দেখে থাকি যে দুই একটি ড্রয়ারে লকার দেওয়া থাকে সাইডে, কিন্তু এটাতে প্রত্যেকটি আপনারা কম্পার্টমেন্ট, এখান থেকে যে পাঁচটি কম্পার্টমেন্ট রয়েছে, পাঁচটি কম্পার্টমেন্ট কিন্তু আপনারা লকার পেয়ে যাবেন। তো এক একটি কম্পার্টমেন্ট আপনাদেরকে খুলে দেখাই এখানে কি পরিমাণ জায়গা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনার ছোট বা আপনার বড় হোক ছোট হোক যে কোনো ফ্যামিলি হোক না কেন, আপনি কিন্তু এই ওয়ার্ডরোবটি ভালোভাবে ইউজ করতে পারবেন। এবং এটার বিল্ড কোয়ালিটি খুব শক্তপোক্ত। তো বিল্ড কোয়ালিটি নিয়ে তো আর কথা বলতে চাই না, যেহেতু আমি এটার উপরে উঠে বসেছিলাম, আপনারা দেখেছেন। তো প্রত্যেকটা কম্পার্টমেন্টেই কিন্তু জায়গা একদম সমান নিখুঁতভাবে, এবং প্রত্যেকটাতেই কিন্তু তার চাবি এখানে দেওয়া রয়েছে, প্রত্যেকটা লকারের চাবি এখানে দেওয়া রয়েছে। এবং এগুলোর পুরুত্ব বেশ শক্তপোক্ত এবং মজবুত। আপনারা এগুলো যখন শোরুমে ফিজিক্যালি এসে দেখবেন তখন বুঝতে পারবেন। তো এই ছিল এই কম্পার্টমেন্টটি। আমরা তৃতীয় কম্পার্টমেন্টে দেখবো। এরকম না যে একটা উপরের কম্পার্টমেন্ট গুলোতে জায়গা বেশি, নিচের গুলোতে কম, এরকম প্রত্যেকটাতে সমান জায়গা আপনারা পেয়ে যাবেন। এবং যারা আলাদা একটু কম্পার্টমেন্ট চান, যেখানে ই রাখতে চাচ্ছেন, অনেকে কোট বা শার্ট এখানে যে ঝুলিয়ে রাখতে চাচ্ছেন, এখানে কিন্তু এটা দেওয়া রয়েছে একটা স্টিক, এখানে কোট বা শার্ট ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে জুতা বা অন্যান্য অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। এবং এইটা যে দেওয়া রয়েছে থাকটা, এটা কিন্তু চাইলে আপনি এখান থেকে বের করে এখানে সেট আপ করতে পারবেন, আবার এখানেও সেট আপ করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে। এই কম্পার্টমেন্ট আপনি চাইলে যে শীতের শীত চলে গেলে অনেকে আহ শীতের আহ ল্যাপ তোষক এখানে রাখতে পারবেন, এটা উপরে নিয়ে এসে। তো এই সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার চাবি কিন্তু এই যে এখানে, এই কম্পার্টমেন্টের লকারের চাবি যেখানে প্রত্যেকটিতে লকার রয়েছে এবং খুব শক্তপোক্ত মজবুত এবং খুব সুন্দর দেখতে এই ওয়ার্ড্রোবটি। এটি RFL এর কিং সাইজের ওয়ার্ড্রোব, এটি আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইজে। তো এখন চলুন আমরা এটার এমআরপিটা একটু লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন RFL এবং এটার এমআরপি রয়েছে সতেরো হাজার টাকা। আপনারা এটা অফার প্রাইজে পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স। তো অফার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। মাত্র চোদ্দ হাজার টাকা এই RFL এর কিং সাইজের ওয়ার্ড্রোবটি। আমি শোরুমের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। শোরুম হলো শোরুমের নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন। তো আপনারা এখানে আসলে এই ওয়ার্ড্রোবটি পেয়ে যাবেন এবং অফার শেষ হওয়ার আগেই আসবেন। অফারটি চলবে মাত্র সাত দিন, অফারটি চলবে মাত্র সাত দিন। তো অফার শেষ হওয়ার আগেই চলে আসবেন এবং দ্রুত চলে আসবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে স্টক শেষ। এবং যারা অনলাইনে ক্রয় করতে চান তারা কিন্তু চাইলে এই ওয়ার্ড্রোবটি অনলাইনেও ক্রয় করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করে আপনি কিন্তু এটা অনলাইনেও আমাদের এই ওয়ার্ড্রোবটি পারচেস করতে পারবেন। তো এই এই ওয়ার্ড্রোবটি আপনারা যারা অফলাইনে দেখে নিতে চান তারা কিন্তু শোরুমে এসে, আমি শোরুমের ঠিকানাটা বলে দিয়েছি, শোরুমে এসে চাইলে শোরুমে এসে দেখতে পারেন। এবং যারা ভিডিও দেখে অনলাইনে অর্ডার করতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ বাড়িতে পৌঁছে দেওয়া যাবে, আপনারাও নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। এবং যারা আমাদের কাছ থেকে অনলাইনে বিভিন্ন পণ্য বা প্রোডাক্ট ক্রয় করে থাকেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা জানেন আমরা কীরকম পণ্য বিক্রি করি, তো অবশ্যই সাপোর্ট দেবেন এবং কমেন্টে দেখাবেন। তো এখানে কিন্তু এই ছোট সাইজের ওয়ার্ড্রোবও রয়েছে, যেখানে দুটি ডয়ার এবং চারটি কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, ছোট সাইজের ওয়ার্ড্রোব। এবং নেক্সট ভিডিওতে কিন্তু এই ওয়ার্ড্রোব নিয়ে আলোচনা করব এবং এই ওয়ার্ড্রোবের অফার প্রাইস সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু আরেকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এটারও কিন্তু ভিডিও আসবে, ডিটেলস ভিডিও। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করে দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানান, আপনারা আর কি প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে ভিডিও চান। এছাড়াও কিন্তু এখানে একদম ছোট একটি ওয়ার্ড্রোব রয়েছে, একদম মিনি, আপনাদের বাসার কাগজপত্র রাখার জন্য এই ওয়ার্ড্রোবটি ইউজ করতে পারেন, অথবা আপনার ছোট্ট শিশু সোনামণির জন্য কিন্তু বিভিন্ন ছোট ছোট কাপড় রাখার জন্য এই ওয়ার্ড্রোবটি ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। এবং যারা এই পণ্যটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অফার শেষ হওয়ার আগেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।